কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই ভাই এসব গান বাজনা ছাড় সব প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেজাজ বুঝের দলটা বদল করি ভাই ভাই এই আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে

দামটা বেশি খুব ফেসবুক রাজা মোদের দাদা ফটোলো আচ্ছা ভাই ভাই হিন্দু রাষ্ট্র হবে বুঝি পরের না বলো বলো বলে হবে বলো বলো বলে হবে ইলেকশনে হবে ভারত আবারjsonwebtoken সব শ্রেষ্ঠ আসন পাবে মসজিদের নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতে ও ভাই দিনের চেষ্টা এই ভাই আর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই বসে ঝগড়া বিবাদ নাই সারা দিন আদর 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 তো ভিজিয়ে দেবো চাদর তো রিমোট টিপেই করব ঘোড়া কিংবা করব বলো এই গাইস প্লিজ স্টপ এই কি প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে এই বলো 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 সবে টেকনোলজির রবে এই বলো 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 সবে টেকনোলজির রবে রোবট আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন হবে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তার ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ওটা ছেলে রে আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ আমার যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না আর আধার কার্ড